হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখতে পাচ্ছ এখানে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। আর আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, একটা নতুন স্টাইলে, নতুন স্টাইলে। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি লম্বা লম্বা করে আলু ভাজার মতো একটু আলু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা তোমরা চাইলে মুগ ডাল দিয়ে করতে পারো, কিন্তু মুসুর ডালের স্বাদটাই অন্যরকম। এবার উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক এক করে বেশ খানিকটা। তারপরে দেবো রসুন কুচি, এটাও তোমরা পরিমাপ মতো দিয়ে দেবে। তারপরে দিলাম লঙ্কা কুচি, তারপরে দিলাম টমেটো কুচি। দিয়ে এবার লাস্টে দেব হচ্ছে কাঁচা সর্ষের তেল। তারপর তার আগে দিয়ে দিলাম নুন, হলুদ, আর লাস্টে তোমার কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ভালো করে বেশ মাখিয়ে নেব। আর একটু দিয়ে দেবে কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেবে একটু চিনি, তাহলে কিন্তু স্বাদটা আরও সুন্দর আসবে। দিয়ে এই যে তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এবার উপর থেকে মাছের মাথা, কাতলা মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দেবে, বেশি কিন্তু ঘাটবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এইরকম আমি যেভাবে মাছের মাথাগুলো ভেঙে দিয়েছি, তোমরাও এরকমভাবে মাছের মাথাগুলো কিন্তু ভেঙে দেবে। আর মাছের মাথাগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নেবে, কড়া করে মাখিয়ে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে বসিয়ে দেবে, জলের কোনো দরকার নেই। দেখো আমার কিন্তু এই ঘামে ঘামে এই যেটা দিয়ে ঢাকা দিয়েছি সেই ঘামে ঘামে জলটা পড়েছে আর হয়ে এসছে। আর নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি নতুন ইউনিক মুড়িঘণ্ট। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, জানিয়ে আর আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তোমাদের সাথে বলতে বলতে আমার বেশ খানিকটা ঘি পড়ে গেছে। যাই হোক, ভালোই লাগবে। আরও এবার রেখে দিলাম, এটা হয়তো আর একটা সবজির ভিতরে দিয়ে দেওয়া যাবে। আর দেখো এইদিকে কিন্তু মুড়িঘণ্ট রেডি। আর দেখো ডালটা তাও একটু খুব ভালো তো, এর জন্য একদম ঘেটে গেছে। ডালটা কিন্তু একটু বেশ গোটা গোটা থাকবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। মাংস বলবে তুই জায়গায় থাক, আমি আগে এটা দিয়ে খেয়ে নিই। তোমরা একবার আমার কথা শুনে একবার ট্রাই করে দেখো এই মুড়িঘণ্টটা, ভালো লাগলে অবশ্যই আমাকে বলো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.